ফেসবুকে টাকা ইনকাম করা যাবে কিনা, Earn Money Facebook. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আজকে তোমাদের দেখিয়ে দেব বা শেখাবো যে দেখি তো ফেসবুকে টাকা আয় করা যায় কিনা। তো আমার প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছ আমার একটা ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট। তো এই ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টে টাকা আয় করা যাবে কিনা সেই বিষয় নিয়ে আজকের ভিডিওর মূল টপিক। তো তোমরা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইছো তাহলে তোমরা চেক করে নাও যে তোমার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে টাকা আয় করা যাবে কিনা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো তাহলে দেখো আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো আমি আমার মোবাইলটা খুলে নেব। খুলে নেওয়ার পরে তোমরা এখান থেকে দেখতে পাবে ফেসবুক। তো আমি আমার ফেসবুকটা দিয়ে তোমাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টটা ওপেন করছি। তো ওপেন করে নেওয়ার পরে আমি সবার প্রথমে আমার ফেসবুক লোগোর উপরে ক্লিক করছি। ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা আমার ফেসবুকের লোগো, আর এটা হচ্ছে আমার ফেসবুকের আমি যে ব্যানারটার আছে সেই ব্যানারটা দিয়েছি। তারপরে দেখো আমার ফেসবুকে লেখা আছে রঞ্জিত কুমার ঘোষ, 5.1K followers এবং 514 ফলোয়িং। আর আমি আমার ফেসবুকের পার্সোনাল ফেসবুকের যেটা বায়ো লিখেছি সেটা দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ বেকার, ইউটিউবে সবসময় ইউটিউবে টাকা আয় করছি। আমার ইউটিউব চ্যানেল #MrIndia81। তো এই মিস্টার ইন্ডিয়া 81-এ আমার সমস্ত রকম ভিডিও দেওয়া আছে ফেসবুক এবং ইউটিউব সংক্রান্ত, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখো। তো এখানে এটা আমি কিন্তু সেটিংস করে রেখেছি। তো এখান থেকে আমি এবার মূল টপিকে চলে আসি। আমি বলেছিলাম দেখি তো ফেসবুকে টাকা আয় করা যায় কি, অর্থাৎ Earn Money Facebook, ফেসবুকে টাকা আয় করা যাবে কি না। তো সেটা দেখার জন্য সবার প্রথমে এই যে দেখতে পাচ্ছ তুমি সি ড্যাশবোর্ড। তো আমি দেখো এই আবার ব্যাকে আসলাম, এসে সি ড্যাশবোর্ড বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, তো সি ড্যাশবোর্ড এটার উপরে আমি ক্লিক করে দিলাম। তো এই সি ড্যাশবোর্ডে তোমরা দেখতে পাচ্ছ আমার যে weekly challenge progress, keep growing your profile with insight, performance, reach, তারপরে দেখতে পাচ্ছ content publish, engagement, net follower. তো তার নিচে এই যে দেখতে পাচ্ছ একটা সি মোর ইনসাইট। তো এখান থেকে তুমি এটা আবার একটু স্ক্রল করো, স্ক্রল ডাউন করে একটু নিচে এসো। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছ মনিটাইজেশন, তো তোমার চ্যানেলটা মনিটাইজ আছে কিনা, অর্থাৎ আমি যে বিষয়টা আগে বলেছিলাম যে দেখি তো ফেসবুকে টাকা আয় করা যায় কিনা, ফেসবুকটা মনিটাইজেশন না থাকে তাহলে কিন্তু তুমি আয় করতে পারবে না। তো মনিটাইজেশনের উপরে আমি একটু ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে এই যে দেখো Ranjit Kumar Ghosh build trust with a verified badge বলে এখানে লেখা আছে আর্নিং। তো এই দেখো, এই তো এক কথায় আমার ফেসবুক পার্সোনাল ফেসবুক প্রোফাইলটা মনিটাইজ। তো আমার এখানেও আর্নিং স্টার্ট হয়নি, যার কারণে এখানে আর্নিংটা দেখাচ্ছে না। তো এখান থেকে আবার একটু ব্যাকে আসছি। ব্যাকে আসার পরে এবারে আবার একটু স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। তো নিচের দিকে গেলে এই যে দেখতে পাচ্ছ ক্রিয়েটার সাপোর্ট, তো এই ক্রিয়েটার সাপোর্টের উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ মনিটাইজেশন বলে একটা অপশান, তো এই মনিটাইজেশন অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ প্রোগ্রাম এলিজিবিলিটি, তো এই যে পে আউট সেটিংসের নিচে প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে চেক your page eligibility, যেটা আগে আমি তোমাদেরকে বললাম, এখান থেকে তুমি চলে যাবে আর একটু স্ক্রল ডাউন করবে, দেখতে পাচ্ছ ইন স্ট্রিম অ্যাডস। তো এই ইন স্ট্রিম অ্যাডসের উপরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ মেক মানি উইথ অ্যাডস। তো তোমার ফেসবুকে তুমি আয় করতে পারবে কিনা সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। এখান থেকে আবার এটা স্ক্রল ডাউন করো। স্ক্রল ডাউন করলে এই যে দেখতে পাচ্ছ eligibility criteria, your reside is an eligible country, তার মানে দেখো এটা গ্রিন টিক আছে, তার মানে এলিজিবিলিটি আছে। Your follow Facebook content monetization policies, দেখো গ্রিন টিক আছে, তার মানে আমার এই ফেসবুকটা মনিটাইজ আছে। তারপরে দেখো your profile has at least 5000 followers, তো দেখো এখানে 5183 ফলোয়ার্স, এপাশে লেখা আছে 5000, তার মানে এক কথায় আমার 5000 ফলোয়ার্সও আছে, তাহলে আমি আমার এখান থেকে ইনকাম করতে পারি। তারপরে দেখো কন্টেন্ট ক্রাইটেরিয়া, কন্টেন্ট ক্রাইটেরিয়াতে প্রথমেই দেখো তোমাকে বলে দিয়েছে your eligible videos including on demand, live and previously live have been viewed at least 60,000 minute in the last 60 days. এই কথাটির অর্থ কি, যে তুমি তখনই এলিজিবল হবে, ভিডিও থেকে ডিমান্ড করতে পারবে যদি তুমি 60 দিনের ভেতরে 60,000 মিনিট ওয়াচ টাইম করতে পারো তাহলে তুমি এখান থেকে আর্ন করতে পারবে। সেটা কিভাবে? যে ভিডিওগুলো থাকবে সেই ভিডিওতে যে অ্যাড চলবে সেই অ্যাড থেকে। তার মানে এক কথায় আমার এখানে এখন আর্নিং করতে গেলে বা তোমার এখানে যদি আর্নিং করতে হয় এই ক্রাইটেরিয়াটা কিন্তু অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। তারপরে দেখো, you have shared at least 5 eligible videos in the last 3 days that were either on demand, live or previously live. তার মানে কি বলছে, তুমি তোমার ফেসবুকে 5টা ভিডিও শেয়ার করতে হবে। যদি তুমি এই 5টা ভিডিও শেয়ার করো তাহলে তুমি এলিজিবল হবে। তো আমারও এটা অলরেডি করা আছে, তার জন্য গ্রিন টিক আছে, অতএব আমার এটা এলিজিবল। এখন বিষয়টা হচ্ছে তোমার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেই ফেসবুক অ্যাকাউন্টে তো এইরকম এলিজিবল কোথাও করা নেই বা এরকম কিছু গ্রিন টিকও দেয়া নেই, তাহলে তুমি তোমার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছো না। হ্যাঁ, টাকা ইনকাম করা যাবে, তোমার ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে। সেটা যদি করতে হয় তাহলে তোমার ফেসবুককে সম্পূর্ণরূপে সেটিংস করতে হবে। তো সেই সংক্রান্ত আমার একটা ভিডিও আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো তাহলে তোমরা দেখলে যে তোমার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে টাকা আয় করা যাবে কিনা সেটা কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তাহলে তোমরা বুঝতে পারলে তোমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে গেলে কি করতে হবে, এবং এটা আমি তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। তো আমি একটা কথাই তোমাদেরকে বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখো, তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব করো তাহলে মোটিভেশন হয়, ইউটিউব ভিডিও তৈরি করতে আগ্রহ বাড়ে। আর একটা বিষয় বলে রাখি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও আর তোমরা এই যে ফেসবুক সংক্রান্ত যে বিষয়টা আমি বললাম, এইরকম ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, তো তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, এই ছিল আজকে আমার ভিডিও। তো তোমাদেরকে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করো আর সেই সাথে শেয়ার করতে ভুলবে না। তো আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।